সামুদ্রিক হাঙ্গর নিধন করছে গোপনে মৎস্যজীবীরা, দমনে রাত থেকে বন দপ্তরের কড়া পদক্ষেপ। হাঙ্গর মাছ ধরার উপরে কড়াকড়িভাবে নিষিদ্ধ করা হয়েছে মৎস্য দপ্তরের। এমনকি মৎস্য বন্দরগুলিতে রয়েছে পোস্টার, যেখানে ছবি দিয়ে উল্লেখ রয়েছে কি কি মাছ ধরা নিষিদ্ধ। তারপরেও দিনের পর দিন ছোট হাঙ্গর মাছগুলিকে নিধনের কাজ করে যাচ্ছে বেশ কিছু অসাধু মৎস্যজীবী ট্রলার। এমনই ছবি ধরা পড়ল নামখানার নারায়ণপুর মৎস্য বন্দরে। দেখা গেল ট্রলার থেকে বেশ কিছু ছোট মাছের পাশাপাশি ক্যারেট ভর্তি ছোট হাঙ্গর মাছ ভুটভুটি নৌকাতে নিয়ে যাওয়া হচ্ছে। ক্যামেরা দেখেই মাছগুলিকে লুকিয়ে ফেলার জন্য ব্যস্ত হয়ে পড়ল মৎস্যজীবীরা। কোন ট্রলার থেকে এসেছে জিজ্ঞেস করলে কোনো উত্তর না দিয়ে মাছগুলিকে লুকিয়ে ফেলতে ব্যস্ত মৎস্যজীবীরা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে দিনের আলোতে এভাবে হাঙ্গর নিধন করে নিয়ে আসছে মৎস্যজীবীরা? কোথায় মৎস্য বন্দর, বন দপ্তরের নজরদারি? এমনকি কাকদ্বীপের বিভিন্ন মাছের বাজারগুলিতে দেদারভাবে বিক্রি হচ্ছে এই মাছ। এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই সমুদ্রের বাস্তুতন্ত্র ভেঙে পড়বে এমন ইঙ্গিত দিয়েছেন বিজ্ঞান মঞ্চের তরফে। তবে সঙ্গে সঙ্গে নামখানা বন দপ্তরের কর্মীরা রেঞ্জারের নির্দেশে গতকাল রাত থেকে নামখানা, কাকদ্বীপ সহ বিভিন্ন এলাকায় তল্লাশির সঙ্গে সঙ্গে সচেতনতামূলক মাইকিং প্রচার শুরু করেছে। আগামী দিনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন বন দপ্তরের আধিকারিক। এখন দেখার এই সচেতনতা প্রচার এবং বন দপ্তরের কড়া নির্দেশকে মান্যতা দেয় কিনা মৎস্যজীবীরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.
Namkhana এলাকাতে যা কিছুই হচ্ছে আর কি, যেমনই হোক, সেটার জন্য প্রশাসন সবসময় সচেতন থাকে আর কি বিষয়গুলোর জন্য। ইতিমধ্যেই হাঙরে যে বিষয়টা উঠেছিল তার জন্যে বন দপ্তর থেকে প্রয়াস করা হলো। আর বিভিন্ন যে আপনাদের হচ্ছে বাজার কমিটি আছে, মাছের আড়ত আছে, তাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করা হয়। আর বন দপ্তরের দিক থেকে তাদের কর্মচারীবৃন্দরা যে সেই জায়গা টহলদারি করা, সেই জায়গা চেকিং করা, ট্রলার চেক করা নিয়মিত শুরু করে। আর তাদের সচেতন করার জন্যে আমরা মাঝে মধ্যেই হচ্ছে বিভিন্ন ধরনের বা লোকজনকে সচেতন করছি কি আপনারা যেসব নিষিদ্ধ মাছ আছে তাদের হচ্ছে শিকার করবেন না।
না, আমার আমার যতটুকু ধারণা আছে যে বেশ কিছু বছর আগে যখন হাঙর মাছ একটা টার্গেট ফিশ ছিল এবং হাঙর মাছটা দক্ষিণে ভীষণভাবে যেত, তো হাঙর মাছ টার্গেট ফিশ ছিল। তো সেই সময় হাঙরকে ধরতেই নৌকোগুলো যেত, কিন্তু সেটাও বন্ধ হয়েছে। এখন যেটুকু হাঙর নৌকোতে পাওয়া যায় সেটা টার্গেট ফিশ নয়, অন্যান্য মাছ ধরার সময় সেটা আসে এবং বড় মাছ, বড় হাঙর নিশ্চয়ই নয়, হয়তো ছোটো হাঙর টাঙরগুলো এন্টেঙ্গেল হয়ে জড়িয়ে ওর মধ্যে থাকে। তাও বলবো যে আমরা ওইটা থেকে কীভাবে বেরিয়ে থাকা যায় এবং বাজারজাত কোনো কারণেই যেন না হয় সেটার দিকে মাঝে লক্ষ্য রাখবো এবং কোনো মতেই যেন এই হাঙরগুলোকে না ধরা হয়, যেটা বাস্তুতন্ত্রের পক্ষে আমাদের খুবই ক্ষতিকর।
হ্যাঁ, হাঙর আমাদের স্থানীয় ভাষায় অনেকে কামট বলে। এই হাঙর সামুদ্রিক যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের পক্ষে মানে অতি গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তার কারণ আমরা যে ইকোসিস্টেম যে রয়েছে, যে ওশান ইকোসিস্টেম, সেই ওশান ইকোসিস্টেমের সর্বোচ্চ খাদক, আমরা বলি একদম টপমোস্ট যে ফিডার, তারা হচ্ছে ওই হাঙর। এদেরকে আমাদের বায়োলজিক্যাল টার্মে বলে কি স্টোন স্পিসিস। এরা যে কোনো বাস্তুতন্ত্রের কি স্টোন স্পিসিস যারা হয়, অর্থাৎ যারা হয় সর্বোচ্চ খাদক, তারা হচ্ছে একটা বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তার নিচে যারা রয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করে। ফলে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার যেমন একটা কিস্টোন স্পিসিস, তেমনি এই শার্ক বা হাঙর এরাই হচ্ছে সমুদ্রের একটা কিস্টোন স্পিসিস, অর্থাৎ পুরো বাস্তু সামুদ্রিক বাস্তুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। ফলে এদের সংখ্যা যদি কমে যায়, এরা যদি বিপন্ন হয়, তাহলে সামগ্রিকভাবে সমুদ্রের যে বাস্তুতন্ত্র সেটা বিপন্ন হবে। সেটা কেমন হবে না, যে কোরাল রিফগুলো রয়েছে, প্রবাল প্রাচীর, সেগুলো বিপন্ন হবে, কোরাল রিফগুলো ধ্বংস হবে। সমুদ্রে যে অসংখ্য উদ্ভিদ রয়েছে যারা হচ্ছে বিপুল পরিমাণ অক্সিজেন আমাদের বায়ুমণ্ডলে যোগান দেয়, তারা বিপন্ন হয়ে পড়বে। অন্যান্য যে প্রাণীগুলো আছে তার থেকে নিচের স্তরে, সেগুলো বিপন্ন হবে। সামগ্রিকভাবে সামুদ্রিক বাস্তুতন্ত্রটা বিপন্ন হবে, যেটা পৃথিবীর পক্ষে একটা ভয়ানক ব্যাপার। তো এই কারণে বা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাণী হচ্ছে হাঙর। কিন্তু সংখ্যাটা যে দিন দিন কমছে, এটা বেআইনি শিকারের ফলে হচ্ছে। ঠিকই বলেছেন যে হাঙর হচ্ছে একটা নিষিদ্ধ প্রাণী। আমাদের।
না, আমাদের আমরা জানি সমস্ত হাঙর মাছ কিন্তু ইয়ে নয়, নিষিদ্ধ নয়। কিছু কিছু প্রজাতি আছে, সেই প্রজাতিগুলো নিষিদ্ধ। এবং যেই মাছটা ধরা হচ্ছে সেটা হাঙর মাছের জন্য, এটা আমি বলবো আজকে কুড়ি বছর আগে এটা স্পেসিফিক একটা জাল ছিল, সেই জালে কিন্তু হাঙর মাছটা ধরা হতো। যখনই বন দপ্তর এটাকে উদ্যোগ নিল যে না, এই মাছটা ধরা নিষিদ্ধ, ওরা হচ্ছে স্পেসিফিক ওই যে মাছগুলো ব্যান করা আছে, মানে নিষিদ্ধ আছে ধরা, সেগুলো কিন্তু সাইনবোর্ড দিয়ে চারিদিকে কিন্তু পোস্টার আকারে দিয়ে দিল। তো সে কারণে সে সেই সময় কিন্তু সেই সময় থেকে আমাদের ট্রলারগুলো কিন্তু মাছ ধরা বন্ধ করে দিয়েছে এবং ওই জালগুলো ব্যবহার করছে না। এখন যেটা আসছে সেটা কিন্তু এই ইলিশ ধরা জালে ওই ছোট ছোট যেটা কুকি মাছ বলি, ওই প্রজাতির মাছটা আসছে। এবারে আমরা জানি ওই প্রজাতির মাছটা কিন্তু নিষিদ্ধ নয়, আর এবং আমাদের জেলেরা কিন্তু ইচ্ছা করে ও মাছ ধরতে যায়নি, কেন ও মাছের দামও নেই, জালে পড়ে যায়, তার জন্য তুলে নিয়ে আসে। তো যদি কেউ সেই বড় মাছ বা কিছু যেটা নিষিদ্ধ প্রজাতির মাছ কেউ করে থাকে স্পেসিফিক, তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, অসুবিধা কিছু নেই বন দপ্তর।
বড় মাছও তো দেখা যায় সে মানে আমার চোখেও পড়েছে, বড় মাছ ধরে আনা হয়েছে।
না, যদি বড় মাছ ধরে থাকে কেউ বেআইনিভাবে, তাহলে।